নমস্কার বন্ধুরা, লঞ্চ হয়ে গেল sbi ব্যাংকের একটা নতুন credit card, যেটা হচ্ছে ফ্লিপকার্ট SBI credit card. এর আগে তো আপনি ফ্লিপকার্ট এক্সিস ব্যাংকের নাম শুনেছেন, বা যারা যারা Flipkart Axis bank credit card পাননি, এলিজিবল হননি, রিজেক্ট হয়ে গেছে, তাদের জন্য খুবই বড় অপরচুনিটি, খুবই বড় সুযোগ ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করার। তো আমরা তো শুধু শুধু অ্যাপ্লাই করে নিতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটা কারা কারা পাবে, আর এটার জন্য কত জয়েনিং ফিস বা কতটা অ্যানুয়াল ফিস বা এটার Benefits কী, কোথায় কোথায় পারচেস করলে আপনি কতটা পার্সেন্ট ক্যাশব্যাক এখান থেকে পাবেন, সমস্ত ইনফরমেশনটা। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, Flipkart Axis bank credit card আর ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডের মধ্যে কতটা পার্থক্য বা দুটো ক্রেডিট কার্ডের মধ্যে কতটা সিমিলারিটি, সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওটাতে থাকছে। ভিডিওটাকে অনুরোধ করব সমস্ত ভিডিওটাই দেখবেন, তারপরেই আপনি ডিসিশন নেবেন কি ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটা আপনার বানানো উচিত কি বানানো উচিত নয়। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্য ক্রেডিট কার্ডের ভালো ভালো রিভিউ নিয়ে আসি, জেনুইন অনেস্ট রিভিউ নিয়ে আসি, সাথে zero balance account, personal loan, instant লোনেরও video নিয়ে আসি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বাংলায় এরকম ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কমেন্টে কোনো রকমের ইনকোয়ারিজ থেকে থাকলে, প্রশ্ন থেকে থাকলে করতে পারেন। ভিডিওটা অবশ্যই একটা ভালো লাগলে লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটাতে কী কী ফিচার্স বা কী Benefits আমাদের থাকছে।
তো বন্ধুরা, সব থেকে প্রথমে জেনে নেবো কি ক্যাশব্যাক থাকছে। তো পাঁচ পার্সেন্ট ফ্লিপকার্ট থেকে শপিং করলে আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, সাড়ে সাত পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন Myntra থেকে শপিং করলে, আর পাঁচ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন ক্লিয়ার ট্রিপ থেকে শপিং করলে, চার পার্সেন্ট পেয়ে যাচ্ছেন নেটমেডস, পিভিআর, আপনি ইউবার, জোম্যাটো এইসব জায়গাতে শপিং করলে বা কেনাকাটা করলে, টিকিটস বুক করলে। জয়েনিং ফিস পাঁচশো টাকা লাগছে প্লাস জিএসটি। Welcome benefit সেখানে সাড়ে বারোশো টাকার মতো আপনি পেতে পারেন। আর যদি বলা হয় কি এখানে দেখুন চার হাজার টাকার ক্যাপিং থাকছে বন্ধুরা। এই যে ক্যাশব্যাকগুলো, এগুলো আনলিমিটেড নয়, কোয়ার্টারলি ফোর থাউজেন্ড ম্যাক্সিমাম আপনি ক্যাশব্যাক আর্ন করতে পারবেন। আর ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক আদার্স পেমেন্টে কোনো ক্যাপিং থাকছে না, এখানে আনলিমিটেড আপনি ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক যে আদার্স ব্র্যান্ডিংগুলো আছে, পার্টনারগুলো আছে, সেখানে করতে পারেন। তো এই ক্রেডিট কার্ডটাতে আপনি ফ্লাইট টিকিট বুকিংয়েও অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যদি ডোমেস্টিক ফ্লাইট বুকিং করেন সাত পার্সেন্ট ইনস্ট্যান্ট অফ পেয়ে যাচ্ছেন আর পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো বারো পার্সেন্ট ডোমেস্টিক ফ্লাইটের জন্য পেয়ে যাচ্ছেন আর বারো পার্সেন্ট পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল ফ্লাইট বুক করার জন্য। হোটেলসে আপনি পঁচিশ পার্সেন্টের মতো, মানে কুড়ি পার্সেন্ট ইনস্ট্যান্ট অফ পেয়ে যাচ্ছেন আর পাঁচ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন আপনি ক্যাশব্যাক। তো হোটেলস বুকিংয়েও এই কার্ডটা ভালো রকমের আপনাকে ক্যাশব্যাক দেবে। সাথে আপনারা জেনে নেবো একটু কম্পেয়ার করে দেখুন, সিমিলার সমস্ত রকমের যে ক্যাশব্যাকগুলো অফারগুলো বললাম ফ্লিপকার্ট SBI credit কার্ডে। তো ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডেরও সেম, দুটো কম্পেয়ার করে আপনাকে বলছি কোনটার কী এগিয়ে আছে। মানে আপনি যদি ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডটা পাননি বা রিজেক্ট হয়ে গেছে, তো আপনি ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটা বানাবেন কি না, অবশ্যই আপনাকে বলবো ভিডিওটার সাথে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেবো ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডের জয়েনিং ফিস বা ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডের জয়েনিং ফিস বা অ্যানুয়াল ফিসটা কত। তো দুটোরই জয়েনিং ফিস, অ্যানুয়াল ফিস পাঁচশো পাঁচশো করে, ঠিক আছে। তো এই দুটো কার্ড কিন্তু সেম। আপনি যদি ফ্লিপকার্ট এসবিআই কার্ডের যে অ্যানুয়াল চার্জটা আছে সেটা যদি আপনি না দিতে চান, তো সাড়ে তিন লাখ টাকা স্পেন্ড করতে হবে ইয়ারলি। আর যদি এক্সিস ব্যাঙ্কের বলি, ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডের, ওখানে দু লাখ টাকা আপনাকে ম্যাক্সিমাম ইয়ারলি স্পেন্ডিং করাতে ওটা ওয়েভ হয়ে যাবে টাকাটা, অ্যানুয়াল চার্জটা, কিন্তু জয়েনিং চার্জ দুটোতেই লাগবে। Welcome benefits যদি ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডের বলি, এখানে মোটামুটি আপনি সাড়ে তিনশো টাকা, এখানে আড়াইশো টাকা, মানে সাতশো টাকার মতো welcome benefits পেতে পারেন। আর ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডের ক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা welcome benefits. মানে এমন নয় যে এটা ক্যাশ হিসাবে আপনাকে অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে, এখানে আপনি গিফট ভাউচার বা কোনো রকমের আপনি গিফট কার্ড এরকম ধরনের কিছু অফার পেয়ে, মানে ইউজ করলে সিক্সটি মানে অ্যাক্টিভেশনের সিক্সটি ডেজের মধ্যেই আপনি এই welcome বেনিফিটসটা পেতে পারবেন। তারপরে কিন্তু ও ওটা এক্সপায়ার হয়ে যাবে। তো এরকম ব্যাপার, ঠিক আছে। তো এখানে ফিউল সার্ভিসের জন্য এক পার্সেন্ট থাকছে, আর সাথে ডাইনিং ডিলাইটের জন্য থাকছে, ক্যাশব্যাক উইথ এভরি ট্রানজ্যাকশানে থাকছে। মিন্ত্রাতে যেমন শপিং করলে সাড়ে সাত পার্সেন্ট, ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডেও যেমন, তেমনি ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডেও তেমন। যদি বলা হয় আপনি ফ্লিপকার্ট থেকে শপিং করেন পাঁচ পার্সেন্ট, এখানেও যেমন এই কার্ডটাতেও সেরকম ওই কার্ডটাতেও, মানে দুটো কার্ডের কিন্তু ভিন্ন কিছু করেনি, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট সিমিলার বানিয়ে ফেলেছে। এবারে যদি বলি আপনার, দেখুন ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ডের যেমন কোয়ার্টারলি ফোর থাউজেন্ড আপনি ম্যাক্সিমাম ক্যাশব্যাক আর্ন করতে পারবেন, ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডেও কিন্তু আপনি four thousand maximum quarterly cashback earn করতে পারবেন। সেটা প্রত্যেকটা প্ল্যাটফর্মে আলাদা আলাদা, মানে মিন্ত্রা থেকে ফোর থাউজেন্ড করতে পারবেন, ফ্লিপকার্ট থেকে ফোর থাউজেন্ড করতে পারবেন, বাকি যে অন্যান্য ব্র্যান্ডগুলো আছে সেখান থেকে আপনি যে করতে পারবেন। তো এই সব ব্যাপার। তো এই কার্ডগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে চান, আমি তো ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কিন্তু আমি আপনাকে বারণ করব যদি আপনি already Flipkart Axis bank credit card use করছেন, তো আপনি নতুন করে এই ক্রেডিট কার্ডটা বানাতে যাবেন না। শুধু শুধু আপনার বেশি মানে মাল্টিপল credit card ইউজ করা মানে কী হবে, মাল্টিপল credit card ইউজ করা মানে আপনার সিভিল স্কোরটাও কমে যাবে, আপনি ক্যারি করতে পারবেন না। তো একটা ক্রেডিট কার্ডই বেটার। অ্যাপ্লাই করার জন্য আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট অ্যাপ্লাই now click করে দেবেন। এখানে সিম্পলি কার্ডটা নেওয়ার জন্য দেখুন আপনাকে এসবিআই থেকে সমস্ত যে কার্ডগুলো আছে সেগুলো বলবে যে কোন ক্রেডিট কার্ডটা নিতে চান। তো সবথেকে প্রথমেই দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ড। আর এসবিআই যদি সবথেকে টপ মোস্ট credit card কোনো বলতে হয় সেটা হচ্ছে ক্যাশব্যাক কার্ড। এই কার্ডটা কিন্তু সবথেকে ভালো, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনার যদি নেওয়ারই থাকে একটা এসবিআই মানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার credit card নেওয়ারই থাকে, তাহলে কিন্তু ওটা করতে পারেন। কিন্তু যদি ক্যাশব্যাকের মানে ফ্লিপকার্ট থেকে বেশি শপিং করেন সেটা কিন্তু আপনাকে ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডটাই নিতে হবে, ঠিক আছে? যদি ফ্লিপকার্ট থেকে খুব বেশি শপিং করেন বা আপনি জোম্যাটো, সুইগি, নেটমেডস বা যে ওষুধের জিনিসগুলো যেগুলো ওয়ান এমজি, এইসব জায়গা থেকে যদি বেশি বেশি করেন বা ফ্লিপকার্ট থেকে শপিং করেন, Myntra থেকে শপিং করেন, ক্লিয়ার ট্রিপ থেকে শপিং করেন, তো আপনার ক্ষেত্রে কি ভালো। বা ফ্লাইটের টিকিটের জন্য ডিসকাউন্ট চান, সেখানে কিন্তু করতে পারেন। তো এখানে সিম্পলি তিনটে স্টেপে আপনাকে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সবথেকে প্রথমে আপনার নাম, আপনার লাস্ট নেম, মোবাইল নাম্বার সমস্ত কিছু দিতে হবে, যেটা আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটাই দেবেন, ঠিক আছে? তো সমস্ত কিছু দেবেন, তারপরে আপনার এখানে প্রফেশনাল ডিটেলস দেবেন, তারপরে কেওয়াইসি করবেন আধার কার্ডের ডিজিলকারের সাথে এখানে, তারপরে আপনাকে এখানে তারপরে ভেরিফিকেশান করা হবে, সাবমিট করে দেবেন। এখানে সাবমিট করে দেওয়ার পরে ভেরিফিকেশান করে আপনার ক্রেডিট কার্ডটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন এইভাবে। আর এক্সিস ব্যাঙ্কের অ্যাপ্লাই প্রসেসটা তো আমরা জানি। এক্সিস ব্যাঙ্কের অ্যাপ্লাই প্রসেসটা হচ্ছে এক্সিস ব্যাঙ্কের সাইটে গিয়ে ওখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো দুটো ক্রেডিট কার্ডের মধ্যে যেহেতু দুটোই একদম সিমিলার অফার বা সমস্ত ক্যাশব্যাকে বানানো, সিমিলার একদম সেম টু সেম, তো আপনাকে আমি বলবো যদি আপনার অলরেডি থেকে থাকে Flipkart Axis bank credit card, তো আপনি আর নতুন করে এটা বানাতে যাবেন না। বা যদি Flipkart Axis bank credit card আপনাকে রিজেক্ট করে দিয়েছে, এক্সিস ব্যাঙ্ক আপনাকে credit card দেয়নি, তো আপনি একবার SBI ক্রেডিট কার্ডটা অবশ্যই ট্রাই করতে পারেন। দুটো ক্রেডিট কার্ডই কিন্তু ভালো, মানে দুটো ক্রেডিট কার্ডে সেম হলেও এই ক্রেডিট কার্ডে যেসব অফারগুলো আছে, আপনি যদি শপিং করেন খুব বেশি, মনে করুন আপনার মোবাইল থেকে আপনি মান্থলি প্রচুর টাকা শপিং করেন, তো আপনার ক্ষেত্রে কিন্তু বেটার একটা কার্ড প্রমাণ হতে পারে বা আপনার অনেকটা টাকা সেভিংস করতে পারে এই ক্রেডিট কার্ডটা। পাঁচশো টাকা যে জয়েনিং ফিস বা পাঁচশো টাকা অ্যানুয়াল চার্জ, এটা কিন্তু কিছুই নয়, ঠিক আছে? এই ক্যাশ ক্যাশব্যাক যদি পেতে চান বা ভালো করে যদি ইউজ করছেন, তো এই ক্রেডিট কার্ডটা কিন্তু বেস্ট আপনার জন্য। তো আপনি একবার অ্যাপ্লাই করুন, আমি আপনাকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা দেখলেন Flipkart Axis bank credit card আর অপরদিকে ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডের এই দুটো Benefits ফিচার্সগুলো বা ক্যাশব্যাকগুলো একদম সিমিলার, পঁচানব্বই পার্সেন্ট মিলে যাচ্ছে, ডিট্টো একদম সেম টু সেম কার্ড বানিয়ে দিয়েছে, শুধু ব্যাংকটা আলাদা। তো আপনি যদি already Flipkart Axis bank credit কার্ডটাকে ব্যবহার করছেন, ইউজ করছেন, তো নতুন করে এই ফ্লিপকার্ট এসবিআই কার্ডটা আর বানাতে যাবেন না। বাট আপনি যদি রিজেক্ট হয়েছেন, ফ্লিপকার্ট এক্সিস ব্যাংক ক্রেডিট কার্ডটা পাননি, তো আপনার জন্য একটা ভালো অপরচুনিটি। কার্ডটা মন্দ নয়, আমি আপনাকে বলতে চাই কার্ডটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, সেম কার্ড এসবিআইও লঞ্চ করেছে ফ্লিপকার্টের সাথে কো ব্র্যান্ডিং করে, কিন্তু এই কার্ডটার কিন্তু অনেক বেনিফিট। পাঁচশো টাকা জয়েনিং ফিস বা পাঁচশো টাকা অ্যানুয়াল চার্জ দিয়েও কার্ডটা কিন্তু মন্দ নয়। এখানে আপনি যদি ফ্লিপকার্ট থেকে শপিং করেন বা অন্যান্য যে পার্টনার্সগুলো আছে, Myntra, Cleartrip, Zomato, Swiggy, P V R বা বুকমাইশো, এইসব জায়গাগুলো থেকে আপনি যদি খুব অত্যাধিক শপিং করেন, তো এই কার্ডটা কিন্তু আপনাকে অনেকটা সেভিংস করাবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ডের ব্যাপারে। আর কোনো রকমের যদি ইনকোয়ারিজ থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা লাইক করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে, ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।